হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর গরমে ভালো থাকতে এখন হবেই, তার জন্য তোমাদের হেলদি হেলদি খাবার খেতে হবে আর ঠান্ডা কিছু খেতে হবে। যেমন ধরো ঠান্ডা লস্যি, তরমুজ, এগুলো তো খেতেই হয়। তা আমিও এখন যেটা করছি সেটা হলো ছেলের আবদারে হচ্ছে চাউ করছি, এগ চাউ ব্রেকফাস্টের জন্য। আর সকাল সকাল পাঁচটায় তো রোজ উঠে যাই, উঠে গিয়ে তারপরে গাছের সমস্ত জল ফল দেওয়া, একটু ওর সাথে থাকি, ও থাকে সঙ্গে। তা করতে করে আস্তে আস্তেই সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তারপর আমি সব কাজ শুরু করি। আর এদিকে আমি ব্রেকফাস্টটা আগে বানাবো, আর তারপর বাজার থেকে নিয়ে এসেছে তরমুজ, তরমুজ সেটা গরমের দিনে এই তরমুজ, উফ দারুণ সত্যি, আর কিচ্ছু ভালো লাগে না, মনে হয় জল আর এই তরমুজের শরবত হোক বা তরমুজটাকে নুন দিয়ে কেটে খাওয়া হোক, এটাই খুব ভালো লাগে। তারপর তরমুজটা কাটলাম, দেখলাম যে ভালোই লাল আছে, এবার মিষ্টি কীরকম হয় জানি না, সেটা দেখছি কেটে। আর এদিকে চাউ সিদ্ধ করে নিয়েছি, আর আমি মশ কেটে নিয়েছি সবজি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন সব কিছু। আর যা যা করবো তোমাদের সাথে শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো। বন্ধুরা, তরমুজগুলো কেটে নিয়েছি, যেমন লাল তেমন মিষ্টি, অসাধারণ খেতে। আর এই গরমের মধ্যে তরমুজটা কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। এটা যদি ফ্রিজে রেখে নুন দিয়ে খাওয়া যায় তো অসাধারণ লাগবে। এদিকে এগ চাউ বানাবো বলে এগগুলো ভেজে নিয়েছি আগে। তোমরা যখনই চাউ করবে তখন চাউটা সিদ্ধ হয়ে গেলে, মানে খুব যে নরম করে নেবে তা না, এটা হালকা একটুখানি শক্ত থাকবে সেই অবস্থায় নাবিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে একটুখানি সাদা তেল মাখিয়ে দেবে, তাহলে একদম ঝরঝরা হবে। আর নাহলে অনেক সময় কী হয়, ডেলা পাকিয়ে যায়, মণ্ড পাকিয়ে যায়, সেই ব্যাপারটা থাকবে না। আর আমি ডিমটা ভেজেও ওর মধ্যে যে ডিমের তেল সময় সেটাও মাখিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়েছে, দেখো কোনো কারোর সাথে জড়াবে না। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুনটা আগে ভেজে ভাজা বসিয়েছি, তারপর সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা সয়া সস, তার সাথে দিলাম ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। চাউটা ঘরোয়া পদ্ধতিতে চাউ আমার রেডি। আর একটু নাড়াচাড়া করলেই আমার চাউটা রেডি হয়ে যাবে। তারপর ওদেরকে একটু ব্রেকফাস্ট দিয়ে দেবো। চাউ তো আমার রেডি হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা দিয়ে দেবো ওকে, ছেলেকে, সবাইকে। আর বাবার জন্য করে দিয়েছিলাম ছানা, বাবা হয়তো খাবে না, আর আমিও খেয়ে নেবো। তারপর কী কী রান্না করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা, দুপুরবেলার মেনু নিয়ে চলে এসেছি। যেটা করব সেটা হলো মাছের ডিমের বড়া। মাছের ডিমগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। অনেকে আছে কি বেসনটা গুলে তার মধ্যেই হয়তো একসাথে মেখে নেয়, কিন্তু আমি সেটা করি না। আমি আলাদা করে ডিমটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে বেসনের মধ্যে পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপর চালের একটু গুঁড়ো, বেকিং পাউডার সব দিয়ে একটু মেখে নিয়েছি। আর এই এইগুলো আমি এর ওপরে দিয়ে দেবো, আর একটা একটা করে নিয়ে ভেজে নেবো। এটা গরম গরম যখন খাবো ভাত তখনই ভাজবো। আর এদিকে যেটা করবো সেটা হলো, এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে যে রুই মাছ বা কাতলা মাছ, কিন্তু এটা হলো ভেটকি মাছ। ভেটকি মাছটা এতটাই বড় ছিল যে এরকমভাবেই পিস হয়েছে। এই ভেটকি মাছ দিয়ে আমি রেসিপিটা করে দেখাবো তোমাদের, দই ভেটকি। তা দেখতে থাকো তোমরা আমরা কীভাবে আমি কীভাবে করছি। এদিকে আমি সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, আর এটাই মাখিয়ে নিয়েছি শুধুমাত্র হলুদ, নুন, হলুদ আমি এখানে অ্যাড করব না, ঠিক আছে? একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি, খুব একটা কড়া করে আমি ভাজিনি, একটু হালকা করেই ভেজেছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন। একদম সিম্পলভাবেই রান্নাটা করব। আর একটা মিক্সি জারের মধ্যেই আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম। মশলাগুলো কী কী আমি জানিয়ে দিচ্ছি। এখানে দইয়ের পরিমাণটা একটু বেশি আছে, দু টু টেবিল চামচ মতো দই নিয়েছি, এক চামচ মতো পোস্ত, এক চামচ মতো আমি এ গুঁড়ো ব্যবহার করি, কাজু বাদাম গুঁড়ো, সেটা দিয়েছি। আর চার মগজ দিয়েছি এক চামচ, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন অল্প অল্প করে একটু দিয়ে দিয়েছি। এই মিশ্রণটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দইয়ের পরিমাণটা একটু বেশি আছে। আমরা দই কাতলা বা দই রুই এইসব তো খাই, দই ভেটকি এটা এটাও খেতে খুব সুন্দর হয়, তোমরাও ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। মিক্সির বোলটা একটু ধুয়ে দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো নুন, আর এই রান্নাতে একটুখানি চিনিও পড়বে। ভালো করে মশলাটা কষিয়ে নেবো আর দিয়ে দেবো অল্প করে জল।
খুব সুন্দর গন্ধ বেরোয়। কাজু বাদাম, চার মগজ, পোস্ত, টক দই, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এই কটা জিনিসই লাগে, আর টক দই মেনলি। এটা ভালো করে কষিয়ে আমি একটু জল দিয়ে দেবো। তেলটা ছেড়ে ছেড়ে এলেই আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে তেলটা ছেড়ে ছেড়ে এসছে। আমি তিন চারটে কাঁচা লঙ্কাও আমি অ্যাড করে দিয়েছি এর মধ্যে। এবার আমি সামান্য একটু জল অ্যাড করব আর তারপর মাছগুলো দিয়ে দেবো, ব্যাস। এটা কিন্তু খুব যে ঝোল হবে তাও না, আর খুব মাখা মাখা তাও না, জাস্ট গা মাখা হবে। একে একে মাছগুলো আমি সব দিয়ে দেবো। ভেটকি মাছ, মাছগুলো খুব নরম হয় যেহেতু ভেটকি মাছ। ঝোলটা ফুটছে,
আবার চিংড়ি মাছের কি করেছো?
একটু মাখা মাখা হলেই এটা নামিয়ে নেবো।
চিংড়ি মাছ
বাবা জিজ্ঞাসা করছে কী বানাচ্ছি, এটা বানাচ্ছি দই ভেটকি।
কি দিয়েছিলে?
দেখতে মানে কাটাপোনা মাছের মতো, কিন্তু ভেটকি মাছ এটা।
হুম।
সামান্য একটু ঝোলটা ফুটে ফুটে একটুখানি গা মাখা হবে, তারপরেই আমি এটা নামিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো আমি লাস্টে একটু গরম মশলা আর একটু ঘি। ঘি আর গরম মশলা আমি অ্যাড করে দিয়েছি। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতে ততটাই সুন্দর। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে দই ভেটকি রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা ট্রাই করো, সত্যি ভালো লাগবে বন্ধুরা। রান্নাটা চাপিয়ে আমি চলে যাব স্নান করতে, তারপর আমি তোমাদের সাথে আবার দেখা হবে, তোমরা সাথে থেকো। জাস্ট কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা। এবার ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে। ভেট দই ভেটকি আমার একদম রেডি।
সব হয়ে গেছে, এবার খেতে দেবো। আর মাছের ডিমের বড়াটা গরম গরম ভাজবো, এই বড়াগুলোই ভাজছি। মাছের ডিমগুলো না পুরো আলাদাভাবেই রেখেছি। আর বেসনের লেয়ারটা দিয়ে গ্যাসটা একদম আস্তে করে ভাজবো। ছেলেকে আর বাবাকে খেতে দিয়ে দেবো। বড়াগুলো হয়ে গেছে ভাজা, আবার বড়া চাপাচ্ছি। আস্তে আস্তে করেই একদম গ্যাসটা লো ফ্লেমেই আমাকে ভাজতে হবে, যাতে সুন্দরভাবে ভেতরটা কাঁচা অংশটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর মাছের ডিম ভাজা সত্যি কার না ভালো লাগে বলো তো, খুব ভালো হয় খেতে। তা বাবা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তারপর আমরা খেতে বসবো।
সংসদে এইবার আমরা মালাদিকে পৌঁছে দিতে পারবো। মালা দিদি যত বিপুল ভোটে জিতবেন, আমাদের অগ্নিকন্যা ভারত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ততই শক্তিশালী হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী হওয়ার অর্থ ইন্ডিয়া জোট শক্তিশালী হবে। ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে গেলে, ইন্ডিয়া জোটকে প্রাসঙ্গিক করতে গেলে ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে মালাদিকে ভোট দিন। আমাদের অগ্নিকন্যা ভারত ভারত নেত্রী আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অগ্রগতিকে ত্বরান্বিত করতে আমাদের প্রিয় মালা দিদিকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে পয়লা জুন আপনারা যে যার ভোট কেন্দ্রে সকাল সকাল চলে যাবেন, কোনো রকম বিলম্ব নয়, কোনো রকম দেরি নয়। একটুখানি কষ্ট করে সকাল সকাল যে যার ভোট কেন্দ্রে চলে যেয়ে ওনাকে ওনার উপরে আপনাদের দয়া আশীর্বাদ বর্ষিত হোক। ঘাসের উপরে মালাদিকে ঘাসের উপরে জোড়া ফুল জোড়া ফুল চিহ্নে ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এ আশা আমরা রাখি। আপনারা আসুন, দু হাত ভরে আমাদের মালাদিকে আশীর্বাদ করুন, যাতে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে ভারতবর্ষের পার্লামেন্টে পৌঁছে যায়। মালা কত বেশি ভোটে ওনাকে আমরা জেতাতে পারবো, যত বেশি ভোটে আমরা ওনাকে জেতাতে পারবো ততই উনি উৎসাহিত হবেন এবং আমাদের আশা আকাঙ্ক্ষা তত।
স্টেজের সামনে চলে এসো, তোমাদের নাম তোমাদের কাছে শোনা যাচ্ছে। শান্তনু রায়, তুমি যেখানেই থাকো স্টেজের সামনে চলে এসো।
প্রচুর ভোটে জিতিয়েছেন। পায়ে পায়ে পদযাত্রায় আপনারা অনেকেই অংশগ্রহণ করেছিলেন। এই অঞ্চলের মানুষ প্রত্যেকে আপনারা এখানে একটি শীতলা পুজো করছেন, মাকে প্রণাম জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আপনাদের উন্নয়নের জন্য সঞ্চিতা মিত্র যা প্রজেক্ট আমাদের দিয়েছিলেন, আমরা সাংসদ কোটা থেকে, আমি সাংসদ কোটা থেকে সবটা অনেকটাই করে দেওয়ার চেষ্টা করেছি। আবার যদি আপনারা এখানে বিপুল ভোটে জয়ী করা সুযোগ করে দেন, তাহলে আগামী দিন আরো অনেক বড় কাজ হবে, এটুকু বলতে পারি।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমরা মালা রায়ের প্রচারে বেরিয়েছিলাম। দক্ষিণ কলকাতার উনি সাংসদ, আর উনি এখন ওনার জন্যই ভোটের প্রচার হচ্ছিল, সেখানেই এসেছিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিও আমি এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার কোনো ভিডিও এলে তোমরা নোটিফিকেশানটা আগে পেয়ে যাও। লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।